সাংবাদিক ইলিয়াস হোসেনের এক চাঞ্চল্যকর পোস্ট দেখলাম আজকে ফেসবুকে। সাংবাদিক ইলিয়াস হোসেন আজকে তার এই পোস্টে কি কি লেখছে চলেন সবাই একসাথে দেখি। ডাকসু ভিপি পদে পাকিস্তান প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। ডাকসু ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। উনি অনেক অনেক কষ্ট পাইছে, উনি অনেক মানে ক্ষোভে উনি রাগান্বিত হয়ে এই পোস্টটা আজকে দিতে হয়তো বা বাধ্য হয়েছে। উনি লেখছে, আমি কদিন আগে একটা পোস্ট করছিলাম, সেখানে বলেছিলাম সাদিক কায়েম এবং আবিদ দুজনে আমার পছন্দের। উনি সত্যি পোস্ট করছিলেন, সবার জন্য শুভকামনা করছিলেন উনি। সাদিক কায়েম এবং আবিদ আমার দুজনেই পছন্দের, কিন্তু গেল কদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানের রাজাকার বানানোর চেষ্টা করছে, তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা। আওয়ামী লীগ যেই বয়ান তৈরি করছে ছাত্র শিবিরের বিরুদ্ধে, জামায়াত ইসলামের বিরুদ্ধে, ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যেইভাবে ট্যাগ লাগাইছে, শিবিরের নাম দিয়ে যাদেরকে মাইরা ফেলানো সহজ করে তুলছিল, সেই ট্যাগ, সেই বয়ান আবারও ফিরে আনার চেষ্টায় মাইতে উঠছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র সংস্থা ছাত্রদল। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়, যার পুরো ফল ভোগ করেছে আওয়ামী লীগ এবং ভারত। 1971 সালের পর 54 বছর পার হয়ে গেল। এই বাংলাদেশে যারাই ক্ষমতায় আসছে তার বেশিরভাগ সময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আর আওয়ামী লীগকেই ক্ষমতায় বসাইছে ওই ভারত তাদের সুবিধার জন্য। বাংলাদেশে আওয়ামী লীগকে ক্ষমতায় বসা ভারত যেভাবে লুটুপুটে নিচ্ছে বাংলাদেশ থেকে, বাংলাদেশের কোনো মানুষ চায় না এদেশে আবার পাকিস্তানের সাথে এক হোক। বাংলাদেশের মানুষ কোনো মানুষ চায় না তো বাংলাদেশ পাকিস্তান আবার এক হয়ে যাক। আমরা স্বাধীন ভাই, আমাদের স্বাধীন সার্বভৌমত্ব লাগবে। আমরা চাই না আবার পাকিস্তানের গলায় ঝুইলা আমরা পরাধীনতার জীবনযাপন করি। এই জন্য তো 2024 সালের গণ অভ্যুত্থান হয় নাই, তাই না? এই 2024 সালের গণ অভ্যুত্থানকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে তো শুধুমাত্র ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ায় বাংলাদেশের মানুষ রক্ত দিছে। তো এখন দেখেন, এখন আর এদেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা চলবে না। উনি আরো লেখছে, এখন আর এই দেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা চলবে না। যারাই পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করতে চাইবো তাদেরকে বাংলাদেশের মানুষ প্রতিহত করবো ইনশাল্লাহ। পাকিস্তানি ট্যাগ মূলত ভারতীয় সফট আর্মস। ভারত যখন দেখে যে বাংলাদেশে আর কোনো কাজ করতে পারতেছে না, ভারতীয় আধিপত্যবাদ বিস্তার করতে পারতেছে না, ভারতীয় সবকিছু নষ্ট হয়ে যেতেছে, ভারত তাদের মন মতো কিছু শোষণ করতে পারতেছে না, তখন ভারতীয় এই রয়ের এজেন্টরা বাংলাদেশে তাদের এই ক্যাপসুলটা বাংলাদেশে বিলায়া দেয় রাজনৈতিক নেতাদের মাঝে, যে এইটা তোমরা খাওয়াইতে থাকো, এটা খাওয়াইলেই তোমাদের জনপ্রিয়তা বাড়তে থাকবো। তো 24-এর পরে যারাই এই ট্যাবলেট বিক্রি করতে আসবো তাদেরই মানে নেতৃত্ব, তাদেরই ভূমিধস পরাজয় হইব।
তিনি আরও লিখছে, এই আর্মস যারাই ব্যবহার করবে তাদেরকে আমরা ভারতীয় দালাল মনে করব। সেক্ষেত্রে আমাদেরকেও পাকিস্তানি হতে কোনো সমস্যা নাই। যারা এই আর্মস বিক্রি করতে আসবো তাদেরকে ভারতীয় দালাল বলে গণ্য করা হইব। ৭১-এ আমার জন্ম হইলে আমি পাকিস্তানের পক্ষে থাকতাম, এখনও ভারত পাকিস্তান যুদ্ধ হইলে আমি পাকিস্তানের পক্ষেই থাকব। ছাত্রদল প্রমাণ করছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী, অতএব আমি পাকিস্তানি প্রার্থীর পক্ষে। ছাত্রদল অলরেডি প্রমাণ করে ফেলছে যে তারা ভারতীয় প্রেমী, ভারতপন্থী। এই জন্য উনি লেখছে যে আমি পাকিস্তানের প্রার্থীর পক্ষে আছি, তাই পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন, ভারতীয় প্রার্থী আবিদকে হারিয়ে দিন। উনি লাস্টে একটা কোট করছে, আসন্ন সংসদ নির্বাচনে বিএনপি যদি এই ভারত পাকিস্তান ভাগে দেশকে বিভক্ত করতে চায়, আমি কিন্তু পাকিস্তানের পক্ষেই থাকব। যদি জাতীয় রাজনীতিতে যদি বিএনপিও যদি সেম একই কাজ করে এই ছাত্র সংসদ নির্বাচনের ন্যায় মতো, তাহলে উনি আরও এটাই বলছে যে আমরা কিন্তু পাকিস্তানের পক্ষেই থাকবো ইনশাল্লাহ। অতএব সাবধান, বিরোধিতার অনেক জিনিস আছে, আপনি বিরোধিতা করার জন্য অনেক জিনিস আছে। ওই ভারতীয় দালালদের মতো, আওয়ামী লীগের মতো ট্যাগ দিবেন, ভারতীয় সেই স্লোগান আপনি তুলে ধরবেন, সেইগুলা মাইনে নেওয়া যাইব না ভাই। তাই বলছে আমরা 2-3 জন ধস নামিয়ে দেওয়ার জন্যই যথেষ্ট। বলছে আমরা 2-3 জনই ধস নামাই দিতে পারবো, এটা আমাদের হাজার হাজার লোকের দরকার পড়বে না। 2-4 হাজার খলিল আর বিরিয়ানি আলম, শাহেদ আলম রে মানে ট্যাগ করছে উনি। শাহেদ আলম আসলেই একটা মাদার ফাকার, ও যেই দিকে বৃষ্টি আসে সেই দিকেই ছাতা ধরে। আজকে আওয়ামী লীগের তো কালকে বিএনপির, ঠিক আছে। এই শাহেদ আলমের নিয়ে ইলিয়াস ভাই তো একটা ভিডিওই করছিল যে উনি নাকি বিরিয়ানির ওই কোন আমেরিকাতে যাওয়ার পরেও কোন এক বিরিয়ানির দোকান থেকে পর্যন্ত চান্দা খাইছে, ঠিক আছে। তো পিনাকি কিংবা কনক সারোয়ার কাউন্টার দেওয়া যাবে না। আজকের পোস্টের ফলাফল 9 তারিখে পেয়ে যাবেন ইনশাল্লাহ। উনি আজকে যে পোস্টটা করছে, বলছে এই পোস্টের ফলাফল আগামী 9 তারিখে আপনারা দেখতে পাইবেন। আশা করি উনি বা আমরা যারা, আমরা আসলে এই বাংলাদেশে আর ন্যারেটিভের রাজনীতি দেখতে চাই না ভাই। অনেক হয়েছে ন্যারেটিভের রাজনীতি। 1971 সালে সেই ন্যারেটিভটা আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আসেন না, সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য সুন্দর রাজনীতি করি। আপনার কাছে আইডিওলজি নাই, নতুন আইডিওলজি তৈরি করেন, কিন্তু ওই কথায় কথায় ঘুরে ফিরে ৭১-এর রাজনীতি নিয়ে আসবেন, ৭১-এর ন্যারেটিভ নিয়ে আসবেন, যুদ্ধাপরাধী বলবেন, পরাজিত শক্তি বলবেন, এই জিনিসগুলা নতুন প্রজন্ম আর খাইতে চায় না। অতএব রাজনীতি করতে চাইলে সুন্দর রাজনীতি করেন, সুন্দরভাবে রাজনৈতিক ন্যারেটিভ দাঁড় করান আপনার প্রতিপক্ষের জন্য। অতএব শেষ বেলায় একটা কথাই বলবো ইলিয়াস ভাইয়ের মতো, পাকিস্তানের প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন, আবিদুল ইসলামকে হারিয়ে দিন।